হঠাৎ কেন বাংলাদেশের বিপক্ষে আদা জল খেয়ে নেমেছে ভারত? স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরও মোদী সরকার এতটা খেপেনি, কিন্তু এখন কেন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে মোদী প্রশাসন? দিল্লির কোন দুর্বল জায়গায় আঘাত এনেছেন dr yunus, যে কারণে তেলে বেগুনে জ্বলে উঠেছে হাসিনার প্রভুদেশ ভারত? সামরিক সূত্রে জানা যায়, ভারতের কলিজায় আঘাত এনেছে ডক্টর ইউনূসের এক মহাপরিকল্পনা, যা ঘুম কেড়ে নিয়েছে মোদী প্রশাসনের। মোদী বুঝে ফেলেছে dr yunus আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তাকে মোকাবেলা করাকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে ভারত। গেল ষোলো বছর দিল্লির কথাই বাংলাদেশের সবকিছু চলেছে, কিন্তু এখন গণেশ উল্টে গেছে। ভারতের এমন একটি দুর্বল জায়গার খোঁজ পেয়েছে dr yunus, যা সেদেশের গোয়েন্দা সংস্থা র মোদী সরকারকে রিপোর্ট করেছে। আর ডক্টর ইউনূসের এই পরিকল্পনাতেই মোদীকে পাগল করে তুলেছে, ঘুম হারাম করেছে তার প্রশাসনের। বাংলাদেশকে অল আউট করার দিবাস্বপ্ন দেখছে হিংসুটে রাজ্য ভারত, কিন্তু বাংলাদেশ জাতিগতভাবে এই মুহূর্তে ডক্টর ইউনূসের নেতৃত্বে এমনভাবে ঐক্যবদ্ধ যা ভারতের কল্পনারও বাইরে। এতদিন বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হিসেবে যা ইচ্ছে তাই ব্যবহার করেছে দিল্লি, মুক্তিযুদ্ধে বিশেষ সুবিধা দিয়েছে, এই দোহাই দিয়ে এতদিন বাংলাদেশকে করায়ত্ত করেছে তারা। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অভ্যুত্থানের পরই গণেশ পাল্টে যায়। এখন ভারত বয়কট আন্দোলন দিনকে দিন তীব্র হচ্ছে বাংলাদেশে। যে যত ভারত বিরোধী সে ততই দেশপ্রেমিক, এই স্লোগান এখন বাংলাদেশের কোটি তরুণের মুখে মুখে। তাই হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের আটকের পর থেকেই দুই দেশের বৈরিতা এখন আন্তর্জাতিক পর্যায়ে রূপ পেয়েছে। সংখ্যালঘুদের উপর হামলার কল্পিত কাহিনীকে তুলে ধরে বিশ্বের কাছে নালিশ করেছে মোদী প্রশাসন। অথচ কট্টরপন্থী হিন্দু রাষ্ট্র ভারত বাংলাদেশের দূতাবাসে আঘাত করেছে কোনো দ্বিধা ছাড়াই। বিভিন্ন সূত্র বলছে, ইসকন সহ সাম্প্রদায়িক বিষয়গুলো ভারতের পূর্ব পরিকল্পিত। ভারত ইচ্ছে করেই বাংলাদেশকে উত্তেজিত করতে চাইছে, কারণ তারা জেনে গেছে ডক্টর ইউনূসের এক গোপন সামরিক পরিকল্পনা। আর সেই কারণেই ভারত আগের চেয়ে এখন বেশি দাদাগিরি ফলাতে চাইছে। আমরা জানতে চাই ভারতের পাগলামির এই মূল কাহিনী, জানব এর পিছনের গল্প। মনে থাকার কথা, কিছুদিন আগে রংপুরের মাহিগঞ্জ কলেজে অনুষ্ঠিত হয় সনাতনী জাগরণী মঞ্চের মহাসমাবেশ। এটির আয়োজক ছিল হিন্দু জঙ্গি সংগঠন ইসকন। কিন্তু কেন রংপুরেই করা হলো এই সমাবেশ? তার পিছনে লুকিয়ে রয়েছে ভারতের বিরাট উদ্দেশ্য। মূলত ভারতের গোপন ষড়যন্ত্রের মহড়া ছিল এটি। সামরিক সূত্র বলছে, ব্রিটিশরা এশিয়ার বৃহত্তম বিমান ঘাঁটি প্রতিষ্ঠিত করেছিল রংপুরের লালমনিরহাটে, যা ভারতের সীমান্ত ঘেঁষা। দিল্লিকে শায়েস্তা করতে এই বিমান ঘাঁটি আবারও চালুর উদ্যোগ নিয়েছে dr yunus. এই বিমান ঘাঁটি চালু করা গেলে ভারতের সেভেন সিস্টার্স হুমকিতে পড়বে। এই ভয়ে এখন ঘুমহারা মোদির প্রশাসনের।
বিশ্বের বড় বড় রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা সংকটে পড়লে ডক্টর ইউনূসের দ্বারস্থ হন। সেই ইউনূসের সঙ্গে মোদির রাজনীতি আর কূটকৌশল ধোপে টিকবে না, এটা নিশ্চিত করে বলাই যায়। তাই মুখে বাংলাদেশকে দেখে নেবার কথা বললেও মোদি তার সাতটি রাজ্য নিয়ে ব্যাপক দুশ্চিন্তায়। ব্রিটিশ আমলে তৈরি হয় লালমনিরহাটের বিমান ঘাঁটি, তা এতদিন বন্ধ ছিল অজানা কারণেই। কিন্তু dr yunus ক্ষমতায় আসার পরই পুরোদমে চালু করার কাজ হাতে নিয়েছে এই বিমান ঘাঁটির, যা এশিয়া মহাদেশের বৃহত্তম বিমান ঘাঁটি। এটি করা গেলে ভারতের চিকেন নেক থাকবে বাংলাদেশের হাতে। সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশের কাছে নতজানু হতে বাধ্য হবে ভারতের প্রশাসন।